মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় জায়গাগুলির মধ্যে অন্যতম Nabanir বৃদ্ধাশ্রম। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নির্দেশে রথযাত্রার দিন চেতলায় অবস্থিত এই বৃদ্ধাশ্রম নবনীড়ে এসে পৌঁছয় দীঘার জগন্নাথ ধামের প্রসাদ, যা নিজের হাতে করে এখানকার আবাসিকদের হাতে তুলে দিলেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী Firhad Hakim। এক এক করে এখানকার প্রতিটি আবাসিকের হাতে প্রসাদ তুলে দিলেন মেয়র। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এখানকার আবাসিকদের দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে নিয়ে যাওয়ার কথাও জানান মন্ত্রী। তিনি জানান, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন নবনীড়ের আবাসিকদের হাতে Jagannath ধামের প্রসাদ অবশ্যই বিতরণ করতে হবে। একইভাবে অনেক কাউন্সিলরও নিজের নিজের এলাকায় প্রসাদ বিলি করছেন। মন্ত্রী জানান, মুখ্যমন্ত্রী চেয়েছেন এখানকার আবাসিকরা যেন সবাই দল বেঁধে দীঘায় জগন্নাথ মন্দির দর্শন করতে যান। তিনি এটাও বলে দেন যে যারা সুস্থ আছেন বা যেতে পারবেন তাদেরকে লাক্সারি বাসে করে দীঘায় জগন্নাথ মন্দির দেখতে নিয়ে যাওয়া হবে। Bureau report.